গান, মডেলিং ও সিনেমায় অভিনয়ের মাধ্যমে মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই দর্শক হৃদয়ে জায়গা করে নেয় সিমরিন লুবাবা। দাদার অনুপ্রেরণায় খুব অল্প বয়সেই ক্যামেরার সামনে দাঁড়ায়, নিয়মিত কাজ করছেন তিনি। তবে হারহামেশাই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ট্রল করে থাকেন। ট্রল করার কারণে সাবেক গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে দেখা করে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন লুবাবা। এরপরে গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করেন। এরপর থেকে ব্যাপকভাবে ট্রল হতে থাকেন লুবাবা। অনেকেই তাকে দেখলেই হাউন আঙ্কেল বলতে থাকেন।
আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হারুন আঙ্কেল 2 দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
এবার নিজেকে সে তুলনা করলেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে। আর এ নিয়ে লুবাবা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন। ২০ সেকেন্ডের ওই ভিডিওটি পোস্ট করে লুবাবা ক্যাপশনে লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো। আসলেই কি তাই? ভিডিওতে দেখা যায় হানিয়ার কিছু ভিডিও ক্লিপের সঙ্গে লুবাবা তার নিজের ভিডিও জুড়ে দিয়েছে। ভিডিওটি লুবাবার পেজে পোস্ট করতেই তা এখন ভাইরাল। লুবাবার এ পোস্ট ভাইরাল হতেই কটাক্ষের শিকার হন তিনি। নেটিজেনরা কমেন্ট বক্সে বেশ সমালোচনা করেছেন। একজন লিখেছেন, লুবাবা দেখতে মাশাল্লাহ খুব সুন্দর, ঠিক আছে, এমনকি হানিয়া আমিরের সাথে মিলেও যায়, কিন্তু লুবাবার হানিয়া আমিরের মতো ডিম্পল আর ব্রেইন নেই। আরেকজন কটাক্ষ করে বলেছেন, কোথায় পাকিস্তান আর কোথায় গুলিস্তান। কেউ লিখেছেন, তুমিও খুব সুন্দর, কিন্তু একটু আগে পেকে গেছো, সঠিক বয়সে নিজেকে প্রকাশ করতা আরও প্রশংসা হতো। Sumaiya Mitu, news desk, South Asian Times.